এই গরমে মনটা একটু বরফ বরফ করছে, তাই না? হঠাৎ করে তাপমাত্রা কমে যদি শীত চলে আসতো কেমন হতো? আজ এমন একটি জায়গার কথা বলবো যেখানে এপ্রিলে বরফ পড়ে আপনার বাড়ির খুব কাছেই, কলকাতা থেকেই যেতে পারেন, শুধু ছুটি নিয়ে বেরিয়ে পড়ার পালা। আজ এমন পাঁচটি গন্তব্যের কথা বলবো যেখানে পা রাখলেই বরফ পাবেনই। প্রথমেই বলবো দ্রাসের কথা। গেটওয়ে অফ লাদাখ বলা হয় দ্রাসকে, অর্থাৎ লাদাখের প্রবেশদ্বার নামেও জনপ্রিয়। দ্রাস জম্মু কাশ্মীরের বিখ্যাত কার্গিল জেলায়। স্থানটি সমগ্র বিশ্বের দ্বিতীয় শীতলতম স্থান। বিশেষ করে তুষারপাতের জন্য দ্রাস বেশ বিখ্যাত। দেশের উত্তর সীমানায় এই দ্রাস সেক্টর সেনার গুরুত্বপূর্ণ ঘাঁটিও। তবে গরমে এই দ্রাসের আলাদা গুরুত্ব রয়েছে, কারণ দেশের প্রায় সব জায়গায় তীব্র দাবদাহ, তখন এই জায়গায় আপনি পাবেন বরফ। হিমাচল প্রদেশের রোটাং পাস, মানালি শহরের কাছে এই পাস খুবই সুন্দর। পাইন ও দেওদারের বনাঞ্চলের পথ পার করে মাথা তুলে দাঁড়িয়েছে এই তুষার শৃঙ্গটি। নিচে বয়ে গিয়েছে বিপাশা। চারধারে তুষার চূড়ার মধ্যে মন ছুঁয়ে যাওয়ার প্রাকৃতিক সৌন্দর্যের নেশায় এগিয়ে যেতে যেতেই চোখে পড়বে রাহালা জলপ্রপাত। শীতে তো বরফে মোড়া থাকে এই জায়গা, চরম ঠান্ডা সেই আবহাওয়া। তবে গরমে এখানে আসলে পাবেন আরামও, কারণ চোখের সামনে থাকবে শুধুই সফেদ বরফ। তবে হাওয়াটা তুলনামূলক কম থাকে। কাশ্মীর মানেই প্রেমের শহর। সারা বছর সেখানে মনোরম পরিবেশ, প্রচুর মানুষ বেড়াতে যাচ্ছেন কাশ্মীরে এবং গুলমার্গ তাদের লিস্টে থাকবেই। সারা বছরই সেখানে বরফ থাকে, গরমেও দেখা মেলে। এশিয়ার বৃহত্তম এবং সর্বোচ্চ কেবল কার প্রকল্প এখানেই। গোন্ডালা হলো গুলমার্গের বিশেষ আকর্ষণ। কেবল কারে চড়ে একবার পাখির চোখে গুলমার্গের সৌন্দর্য উপভোগ না করলে আপনার গুলমার্গ সফর অসম্পূর্ণই থেকে যাবে। এরপর বলবো পূর্ব সিকিমের জুলুকের কথা। ঐতিহাসিক সিল্ক রুটের ছোট্ট গ্রাম জুলুক তার জিগজ্যাগ রাস্তাগুলো এবং তুষার ঢাকা চূড়ার জন্য বিখ্যাত। কম খরচে এখানে কাটানোর সময় আপনাকে আলাদাই এক অভিজ্ঞতা তুলে দেবে। প্রতি মুহূর্তে থ্রিলিং অনুভব করবেন। অনেকটা উচ্চতায় রয়েছে এই শহর। সারা বছর ধরেই এখানে শীত আর শীত, সঙ্গে পাবেন বরফ। জুলুক এমন জায়গায় যেখানে গরমেও স্নোফল বা তুষারপাত হয়। বমডিলার পাশাপাশি অরুণাচল প্রদেশের আরও একটি জায়গায় তুষারপাত দেখা যায়। বমডিলা থেকে একশো আশি কিলোমিটার দূরে অবস্থিত তাওয়াং ভ্যালি। এখানেই রয়েছে এশিয়ার সব থেকে পুরনো মনেস্ট্রি তাওয়াং গান্দেন নামগিওয়াল লাতসে। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর থেকে তাওয়াং প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে। এই পথ যেতে সময় লাগে প্রায় বারো ঘন্টা। এছাড়াও অসমের তেজপুর থেকে যাওয়া যায় তাওয়াংয়ে। প্রায় দশ হাজার ফুট উচ্চতায় অবস্থিত তাওয়াং ভারতের সেরা পাহাড়ি শহরগুলোর মধ্যে অন্যতম। এখানে গরমেও মিলবে বরফ।